বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে বেতাগী আঞ্জুমানে রহমানিয়া পরিচালনায় আঞ্জুমানে রহমানিয়া বেতাগী হলদিয়া শাখা, Lions and Leo Club of Chittagong Imperial City এবং হজরত শাহ জিল্লুর রহমান রহমতুল্লাহ আলাই লায়ন্স I centre এর যৌথ পরিচালনায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা, খতনা, কর্ণছেদন এবং রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্প দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। এতে একশো এর অধিক নারী পুরুষকে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। আশি জনের অধিক নারী পুরুষকে, যারা চক্ষু রোগী, তাদেরকে চক্ষু সেবা দেওয়া হয় বা চক্ষু চিকিৎসা করা হয় তাদের। পঁচিশ জনের মতো শিশুকে খতনা করা হয় এবং পরিশেষে এবং একশো এর অধিক মেয়েকে কর্ণছেদন করা হয়। এতে উপস্থিত ছিলেন আমাদের হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা নুরানি ইবতেদায়ী মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব জাহাঙ্গীর আলম সাহেব। এতে আরও উপস্থিত ছিলেন দরবারে বেতাগী আস্তানা শরীফের মেজ শাহজাদা জিয়াউর রহমান আবু শাহ মাদ্দাজিল ওলা আলী এবং দরবারে বেতাগী আস্তানা শরীফের আরও সাজ্জাদানশীনগণ এতে উপস্থিত ছিলেন। এতে সার্বিক সহযোগিতায় ছিলেন অত্র হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকাগণ। অবশেষে বলতে চাই, আমাদের মাঝে এরকম একটি সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য দরবারে বেতাগী আস্তানা শরীফকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ।